আজকে এই ত্রাণ কার্য কার্যক্রমের সময়ে একটা বিষয় মেনশন করি, ইন্ডিয়া যেভাবে ষড়যন্ত্র শুরু করছে, ঢাকার বাহিরে ওদের সকল ভিসা সেন্টার বন্ধ করতে হবে। ওদের যে বিভিন্ন দূতাবাসের শাখা রয়েছে খুলনা, রাজশাহী সহ বিভিন্ন জায়গায়, এই সবগুলো থেকে এই ইন্ডিয়ান র নানা রকম ষড়যন্ত্র করে, দেশের ভিতরে তথ্য পাচার করে, দেশের ভিতরের গোপনীয়তা নষ্ট করে। আমরা বলছি, যেহেতু ইন্ডিয়া পুরোপুরি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ শুরু করছে অনেকটা, এটা তো পানি যুদ্ধ, পানি হলো জীবন, কিন্তু এই জীবনকে ওরা অস্ত্র বানায় বাংলাদেশের নাগরিকদেরকে হত্যার চেষ্টা করতেছে। এই পর্যায়ে আমরা দাবি করছি ঢাকার বাইরে ওদের কোনো কার্যক্রম থাকবে না। আমাদের তথ্য পাচার করছে, ষড়যন্ত্র করছে, এমনকি ষড়যন্ত্র যদি অব্যাহত রাখে আমরা আমরা ঢাকার ভিতরের ঢাকার ভিতরের যে অফিসগুলো রয়েছে সেগুলো উচ্ছেদের চেষ্টা করব। গতকালকে ঘেরাও করেছিলাম দূতাবাস, এই দূতাবাস ঘেরাওয়ের আমরা বার্তা দিয়েছি যে কেন ঘেরাওটা করলাম। এই দূতাবাসের কর্মকর্তারা কি বলছে যে পানি নাকি বিপদ সীমার উপরে চলে গেছে, বিপদ সীমার উপরে চলে গেছে পানি। দেখেন, তার মানে কি, ওরা বিপদ সীমা পর্যন্ত পানি তুলছে, তুলে চাপ সৃষ্টি করে সেই পানিটা ছাড়ছে, যার ফলে ভেঙে গেছে। তাহলে তোরা বিপদ সীমা ওঠার আগেই, বিপদ সীমা ওঠার আগে ছাড়লি না কেন? তিন দিন আগে যদি ছাড়তি তাহলে এ হতো না। ওরা যেটা করে, এটা বিপদ সীমা পর্যন্ত উঠায়, এই পানিটা অন্যদিকে নদীতে প্রবাহিত করে, কইরা সেই এলাকায় পানি পাওয়া হয়ে গেলে এদিকে পানি ছেড়ে দেয়। এই ধরনের এগুলো পরিকল্পিত হত্যাকাণ্ড। আন্তর্জাতিক আদালতে সরকারের মামলা করতে হবে। আমরা দেখেছি যে ইউনূস সাহেবের পিএস নাকি যেন বক্তব্য দিচ্ছে বন্যা নিয়ে অতিরিক্ত ছবি শেয়ার, ভিডিও শেয়ার, এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে, এগুলো নাকি দুঃখজনক। এটা যদি ইউনূস সাহেব যদি বলে তাহলে আমি তার কথা নিন্দা জানাই, আর যদি ইউনূস সাহেবের না বলে থাকে, এই এই চামচা যদি নিজে বলে থাকে, তাহলে ওকে এখনো বহিষ্কার করতেছে না কেন? জায়গায় জায়গায় ইন্ডিয়ান দালালগুলো ঢুকে আছে, ওরা ইন্ডিয়ায় পানি ছেড়ে দিবে আর আমরা কষ্ট সৃষ্ট করে এখানে ত্রাণ সংগ্রহ করবো। এই তো এসব নাটক চলবে না। এখানে আবু তৈয়ব হাবিলদার আছে, আমি একটু ত্রাণ কাজ করব। তৈয়ব ভাই, আপনি কিছু নাগরিকদের উদ্দেশ্যে বলেন, এই যে জায়গায় জায়গায় দূতাবাস, এগুলো কি ষড়যন্ত্র হচ্ছে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
পানি আগ্রাসন আমরা বছরকে বছর জনগণের উদ্দেশ্যে বলেছি ভারতের পানি আগ্রাসন রুখতে হবে, কিন্তু মানুষ বুঝে নাই। মানুষ বাংলাদেশের রাজনীতি এমন একটা জায়গায় দাঁড়িয়েছে, রাজনীতিবিদরা বলতে পারে না পরে কি হবে। এটা হচ্ছে রাজনৈতিক অদূরদর্শিতা। এই অদূরদর্শিতার কারণে আমরা বাংলাদেশের জনগণ যে পানি ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে যে আগে থেকে যে লড়াই করার কথা ছিল, সেই লড়াই না করার কারণে ভারত এবারে সেই সুযোগ।